আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে যাচ্ছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার ক্ষুদ্র টাঙ্গুয়ার হাওরে। এটি মূলত ডালপা বিল নামে পরিচিত। এই জায়গাটি মূলত ব্রাহ্মণপাড়া এবং মুরাদনগর থানার প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে প্রায় প্রতিদিনই শত শত লোক ঘোরার জন্য চলে আসে। আমরাও আজকে চলে যাচ্ছি মকিমপুর ডালপা বিল দেখার জন্য এবং তার সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। আপনারাও পুরো ভিডিওটা উপভোগ করতে থাকুন। তো আপনারা যারা কুমিল্লা থেকে আসবেন তারা শাসনগাছা থেকে ব্রাহ্মণপাড়ার সিনজিতে উঠে পড়বেন। আমি এখন আছি সাহেবাবাদ বাজার, আর আমার বাড়িও সাহেবাবাদ। সাহেবাবাদ থেকে ব্রাহ্মণপাড়া যেতে যে রাস্তাটা, এটা এখন প্রচুর পরিমাণে খারাপ। পুরো রাস্তাটাই জায়গায় জায়গায় ভেঙে আছে আর একটু পরে পরেই জ্যাম লেগে যায়। ইনশাআল্লাহ এটা অতি দ্রুত ঠিক হয়ে যাবে। আর আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম ব্রাহ্মণপাড়া। ব্রাহ্মণপাড়া আসলে প্রথমেই আপনারা দেখতে পাবেন আল্লাহর নিরানব্বইটি নাম। ব্রাহ্মণপাড়া আসার পর আপনাদেরকে চলে যেতে হবে মিরপুর। ব্রাহ্মণপাড়া থেকে মিরপুর যেতে জনপ্রতি গাড়ি ভাড়া নেবে চল্লিশ টাকা করে। আমরা রওনা হয়ে গেলাম মিরপুরের উদ্দেশ্যে। আর মিরপুর থেকে বেশি একটা দূরে নয় ডালপা বিল। পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর দেখতে দেখতে আমরা মিরপুর চলে আসলাম। মিরপুর থেকে কিছুটা দূরেই হলো মকিমপুর। আমরা মিরপুর পার হয়ে মকিমপুর ডালপা বিলের খুব কাছাকাছি চলে এসেছি। এদিক দিয়ে পাঁচ থেকে সাত মিনিট গেলেই আপনারা মকিমপুর ডালপা বিলে চলে যেতে পারবেন। ফাইনালি আমরা চলে আসলাম মকিমপুর ডালপা বিলে। ডালপা বিলের এই ব্রিজটাতে বিকেল হলে হাঁটাই যায় না, প্রচুর পরিমাণে মানুষ এসে ভিড় করে থাকে। আমরা একটু আগে আগেই চলে গিয়েছিলাম, তাই মানুষ একটু কম। আমরা প্রথমেই ব্রিজের উপর দাঁড়িয়ে এদিকের সৌন্দর্যটা উপভোগ করলাম। এখান থেকে একটু পরে আমরা চলে যাব অন্যদিকে। এখানে ঘোরাঘুরি করার জন্য বিলের মাঝখান দিয়ে অনেক বড় বড় রাস্তা করা আছে। আপনারা চাইলে হেঁটেও যেতে পারবেন এবং কি বাইক নিয়ে গেলে বাইক নিয়েও যেতে পারবেন। আর আপনারা চাইলে এখানে এসে নৌকা ভ্রমণও করতে পারবেন। নৌকা ভ্রমণ করতে চাইলে প্রতি আধা ঘন্টা আপনাকে গুনতে হবে দেড়শো টাকা, যা তুলনামূলক অনেকটাই বেশি। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা অন্যদিকে ঘোরার জন্য চলে যাই। এইগুলো হচ্ছে বিলের মাঝখান দিয়ে রাস্তা। আপনারা এই রাস্তা ধরে অনেকটা পথ যেতে পারবেন এবং আপনারা যদি বাইক নিয়ে যান তাহলে অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, এই জিনিসটা আমার কাছে অনেক ফানি লাগছে। টিউবওয়েল দিয়ে রাখছে, এটা মাটির চাপে ভেঙে পড়ে গিয়েছে। আর আমরা যেদিন গিয়েছিলাম এদিন প্রচুর পরিমাণে বাতাস ছিল, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে ঢেউ হচ্ছে। আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করি, আপনারা যারা কুমিল্লা থেকে আসবেন আপনাদের জনপ্রতি খরচ হবে দেড়শো টাকা করে। দেড়শো টাকায় টাঙ্গুয়ার হাওরের ফিল নিতে চাইলে আপনারা চলে আসুন এই মকিমপুর ডালপা। আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে এই জায়গাটা ভালো লাগে। এখানে আমরা কিছুক্ষণ বসে থাকার পর আমরা চলে যাচ্ছি আরো দূরে। মূলত আমাদের টার্গেট ছিল এই জায়গাটায় আসবো, কারণ এই জায়গাটা বিলের মাঝখানে অবস্থিত। এই জায়গাটা দাঁড়াইলে আপনি পুরো বিলটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে এই পুরো বিলের মধ্যে অনেক মাছ চাষ করা আছে। ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম কিছু খাওয়ার জন্য। এসেই দেখি একটা হালিম দোকান। ভেবেছিলাম এখানের হালিমটা অনেক মজা হবে। এখানের হালিমটা এত বাজে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। মুসুরির ডাইল আর এই হালিমের মধ্যে কোনো পার্থক্যই ছিল না, বলতে গেলে একদমই বাজে এই হালিমটা। অবশেষে খাওয়া দাওয়া করার পর রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। ডালপা বিলের প্রত্যেকটা জায়গায় আমার কাছে ভালো লেগেছে। আপনারা যারা ডালপা বিলে যাবেন তারা অবশ্যই মাঝখানের বিল পর্যন্ত গিয়ে ঘুরে আসবেন, তাহলে আপনারা এই বিলের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ভ্লগ। আশা করি আজকের এই ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। তো এরকম আরো ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।